আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ইউনিক ফ্যাশন থেকে এবং এখান থেকে আজকে আপনাদেরকে পিওর কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন ডিজাইনের মধ্যে পাবেন এবং বর্তমানে আপনারা এগুলো মার্কেট প্রাইস থেকে অনেকটা কম বাজেট, কম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পিওর কটন কাপড়ের মধ্যে গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন যদি ওড়নাটা আপনাদের দেখাই, ওড়নাগুলো একেবারে ছয়টার মতো এরকম লম্বা থাকবে পিওর কটন কাপড়ের মধ্যে এবং পিওর কটন কাপড়ের কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টের। এই যে দেখেন প্যানেলে প্রিন্টের কাজ করা। আর আজকে এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বারোশো টাকা আপনার যেটাই নেবেন আজকে বারোশো টাকা এগুলো।
আর আজকে এখান থেকে যেটা আপনার বুটিক্সের থ্রি পিসগুলো নেবেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। যারা যারা নিতে চান আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হালকা সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং সাথে কটন কাপড়ের একটা ওড়না আছে। প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদের মানে দেখানোর সুবিধার্থে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ওড়নাগুলো দেখে আপনারা অর্ডার করতে পারছেন, বড় সাইজের ওড়নাগুলো থাকবে। আর এই যে কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট, আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো এগুলো বর্তমানে থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এগুলো ম্যাক্সিমাম আপনারা বডির মাপগুলো পাবেন, সরি পনেরোশো টাকা না বারোশো টাকা, সরি বারোশো টাকা। আর এগুলোর ম্যাক্সিমাম বডির মাপ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে, ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন খুব সুন্দর, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে দেখাবো, এগুলো নতুন কালেকশনের মধ্যে পাচ্ছেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন। যেটাই নেবেন এখন বর্তমানে আপনার বারোশো টাকার মধ্যে নিতে পারবেন এই সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো, পিওর কটন কাপড়ের মধ্যে, রংকশ কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস আপনারা পাচ্ছেন মার্কেট থেকে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন, বর্তমানে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়,
এটা কিন্তু গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ। আর এই যে দেখেন প্যানেল এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর। এই যে দেখেন প্যান্টটা ম্যাচিং প্যান্ট থাকবে আর রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ওনাগুলো ছয় হাতের মতো লম্বা, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে বুটিক থ্রি পিসগুলো। এই যে আরেকটা দেখেন, এটা আড়ং গেটআপের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে খুব চমৎকার কাজ করা, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, ওড়নাগুলো ছয় হাতের মতো লম্বা থাকবে। এই যে দেখেন যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি আর কি। আর বর্তমানে মাত্র বারোশো টাকা আপনারা নিতে পারবেন।
দুইটা কালার এটা।
মার্কেট প্রাইস থেকে আপনারা অনেকাংশে কম পাচ্ছেন বর্তমানে। এই যে আরেকটা কালার দেখেন, ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে পাবেন, বর্তমানে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং সেলোয়ার থাকবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় সাইজের।
যারা এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় ইউনিক ফ্যাশনে। এখানে সরাসরি আসলে আপনারা অন্যান্য দোকান থেকে অনেকটা কমই নিতে পারবেন। এই যে দেখেন, এটাও গলার নিচে সুতো এমব্রয়ডারি কাজ করা আছে মিরর ওয়ার্কের, এবং হাতাও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। মাত্র বারোশো টাকা আজকে আপনারা কিন্তু পাচ্ছেন, একেবারেই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, খুব সুন্দর, বার্গেনিং ছাড়া নেওয়ার মতো প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনি ইউনিক ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই বাহাত্তর। এই ঠিকানায় চলে আসলে এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা একেবারে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।